আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ইউনুস আলাইহিসসালাম এর জীবনী নিয়ে কথা বলবো। ইউনুস আলাইহিসসালামকে কেন মাছ খেয়ে ফেলেছিলেন, আজকে আমরা এই বিষয়ে সম্পূর্ণ কথা বলবো। ইউনুস আলাইহিসসালাম নামে একজন আল্লাহর নবী ছিলেন। তিনি নিজ কওমকে ছেড়ে হিজরতের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলেন। নৌপথে পাড়ি দিচ্ছেন। নৌকা বোঝাই মানুষ। মাঝপথে হঠাৎ প্রচণ্ড বেগে ঝড় বাদল শুরু হলো, বড় বড় ঢেউ উঠল, নৌকা ডুবু ডুবু ভাব। মাঝি বলল, একজনকে নৌকা থেকে নামাতে হবে, নইলে নৌকা ডুবে যাবে। লটারি করা হলো। লটারিতে তিন তিনবার ইউনুস আলাইহিসসালামের নাম আসলো। তিনি নদীতে লাফ দিলেন। নদীতে পড়া মাত্রই একটি বিরাট মাছ এসে ইউনুস আলাইহিসসালামকে গিলে ফেলল। তিনি নিজের বিপদ বুঝতে পেরে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেন। তিনি এই দোয়া পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো উপাস্য নাই, তুমি পবিত্র ও মহান, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত। এই রকম কঠিন বিপদে পড়ে মহান আল্লাহকে স্মরণ করার এই দোয়া মাছের পেটের অন্ধকার, গভীর সাগরের পানির অন্ধকার এবং রাতের অন্ধকার ভেদ করে মহান আল্লাহর আরশে পৌঁছে যায়। মহান আল্লাহ মাছকে আদেশ প্রদান করেন যেন সে ইউনুস আলাইহিসসালামকে জীবিত অবস্থায় সাগর পাড়ে রেখে দেয়। অতঃপর মহান আল্লাহর আদেশে মাছ ইউনুস আলাইহিসসালামকে জীবিত অবস্থায় সাগর পাড়ে রেখে দেয়। এভাবে মহান আল্লাহর নিকট দোয়া করে বিপদ থেকে বেঁচে যান ইউনুস আলাইহিসসালাম। আমরা এই গল্প থেকে শিক্ষা পেলাম যে বিপদ যত কঠিনই হোক না কেন, মহান আল্লাহকে একনিষ্ঠভাবে ডাকলে তিনি তা থেকে বাঁচাবেন।